আপনাকে মার্কেট পজিশনে জায়গা চাচ্ছেন, তাহলে আজকে ভিডিওটা আপনার জন্য। মাত্র ৭০ লক্ষ টাকায় প্যাকেজে একটা মার্কেট, ৮টি দোকান সহ জমির মালিকানা হন, একদম ৩০ ফিট রুট সংলগ্ন। এটার দাম হচ্ছে ৭০ লক্ষ টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা এখন অবস্থান করছি জোলারপাড় বাজারে, একদম বাজার। আপনি যা দেখছেন সব কিছু একদম আপনার মার্কেট পজিশন, দোকানপাট। আমরা আজকে একটা মার্কেটেই দেখাবো আপনাদেরকে। আমরা একটু হাঁটি দেখেন যে এইগুলো হচ্ছে জোলারপাড় বাজার, একদম বাজারের মেইন পয়েন্টে। ওই দিক দিয়ে একটা রাস্তা গেছে ৩০ ফিট, এখানে চৌরাস্তার মোড়, এখানে বড় বড় বিল্ডিং যা দেখছেন সবই মার্কেট। এইটা হোটেল রেস্টুরেন্ট, এখানে কিন্তু মোবাইলের বিকাশের দোকান, এটাও মার্কেট। আজকে একদম এই রাস্তা সংলগ্ন, রাস্তার সাথে লাগানো প্রায় ৮টি দোকান সহ ফাউন্ডেশন করা একটা মার্কেট দেখাবো। ৮টি দোকান সহ রানিং ভাড়া সহ একটি মার্কেট পজিশন দেখাবো। এই মার্কেটটার জায়গা হচ্ছে ৩ কাঠা ভাই, এখানে ৩ কাঠা জায়গা, ৩ কাঠা মানে ৫ শতাংশের উপরে এই জায়গাটা। দেখেন এখানে যদি আপনি দেখেন, এই যে আসসালামু আলাইকুম ভাই, এই যে দোকান ভাড়া চলতেছে, এই যে এখানেও দোকান ভাড়া চলতেছে। আসেন একটু ভিতরে যাব। এখানে কিন্তু প্রায় ৮টার মতো দোকান। হ্যাঁ, এইটা একদম মার্কেট পজিশনে দেখছেন, এটা কিন্তু ফাউন্ডেশন করা, চমৎকার একদম রাস্তা, খুব মানে ব্যস্ততম একটা জায়গা এই রাস্তা। এই জায়গাটা কিন্তু মার্কেট সহ ফাউন্ডেশন করা জায়গা, ৩ কাঠা জায়গা। আমরা একটু উপরে যাব, পাশ দিয়ে গলি দিয়ে দেখব যে দোকানপাটগুলো কেমন, উপরে উঠলে দেখতে কেমন লাগে। চলেন আমরা এই ডানে বামে কিন্তু সব দোকান, এগুলো হচ্ছে দোকান। বর্তমানে সামনে দুইটা রানিং, এগুলো হয়তো রানিং এখন, যেহেতু দুপুর টাইম আসলে ঠিক বুঝতেছি না যে বিকালে খুলবে কিনা। আসেন এই দিক দিয়ে কিন্তু একটা বাথরুম করা আছে, যেহেতু মার্কেটে যারা থাকেন তাদের এটা প্রয়োজন হয়। এই সিঁড়ি, পিছন দিক দিয়ে সিঁড়ি উঠে গেছে, এটা যতটুকু বোঝা যাচ্ছে অবশ্যই ফাউন্ডেশন আছে, এটা ফাউন্ডেশন আছে বিধায় বোঝা যাচ্ছে যে এই যে তিনতলা ফাউন্ডেশন করা একটা রানিং পজিশনে হচ্ছে একটা মার্কেট। এই যে বাহ চমৎকার, ৩ কাঠা জায়গা। কিন্তু ছাদে এসে যা দেখলাম যে এখানে ওই মেইন রাস্তা একটু বড় হওয়ার কারণে ৩ কাঠা হবে না, সম্ভবত ২.৫ কাঠা হবে। ২.৫ কাঠা জায়গা, মানে মূলত ৩ কাঠা, কিন্তু সরজমিন একটু কম পাওয়া যাবে, কারণ রাস্তাটা অনেক বড় হওয়ার কারণে জায়গা একটু কমে গেছে। এই এখানে এই জায়গাটা একদম ফাউন্ডেশন করা, দেখেন রডগুলো কিন্তু বেশ বড় বড়ই, ৬টা করে রড দেওয়া হয়েছে। হ্যাঁ, এখানে সিঁড়ি ঘর করা হয়েছে, এখানে একটা চাইলে উপরে করতে পারেন, উপরে বাসা বাড়ি করতে পারেন, নিচে দোকান পজিশন ভাড়া দিতে পারেন। এই যে টাওয়ারগুলো, রানা ভাই আমাদের পিছনে ক্যামেরায় আছেন। দেখেন খুব ঘনবসতি এবং বড় বড় হাই রেঞ্জ বিল্ডিং কিন্তু এখানে হবে, এই যে হচ্ছে দেখা যাইতেছে। হ্যাঁ, এই যে টাওয়ারওয়ালা বাড়ি এখানে, এটাও পাঁচতলা ফাউন্ডেশনের বাড়ি, এটা মানে এটা একটা একদম পয়েন্ট, অর্থাৎ একটা বাজারের মোড়ে আপনি এখানে চৌরাস্তার মোড়ে এরকম 30 ফিট রাস্তার সাথে কিন্তু এই জায়গাটা আসতে 30 ফিট রাস্তার সাথে এই মার্কেট পজিশন জায়গাটা, 8টি দোকান সহ উপরে আপনি বাসা বাড়ি করতে পারবেন, পিছনে কিন্তু সিঁড়ি ঘর আছে। এই জায়গাটা প্যাকেজ মূল্য 70 লক্ষ চাচ্ছে, তারপর কথা বলার সুযোগ কিন্তু এখানে আছে। 70 লক্ষ টাকা প্যাকেজ মূল্য। এখানে এই জায়গাটা মার্কেট পজিশন, তিনতলা ফাউন্ডেশন করা জায়গা, তিনতলা ফাউন্ডেশন 21 নম্বর ওয়ার্ডে মাত্র 70 লক্ষ টাকায় যদি আপনি নিতে পারেন, খুবই ভালো জায়গা, আমার ভালো লেগেছে। মার্কেট পজিশন, 8টা দোকান আছে, এটার দাম চাওয়া হচ্ছে 70 লক্ষ টাকা। আপনার মালিক পক্ষের সাথে কথা বলে আবার দামাদামি করে নেবেন, আমরা আপনাকে সহযোগিতা করব, হেল্প করব। আমি এই ভিডিওটা আর লং করতে চাচ্ছি না, এই জায়গাটা আমার খুব পছন্দ, এই জন্য একদম জোলারপাড় বাজার মোড়ে মার্কেট পজিশন, রানিং দোকান ভাড়া, 8টি দোকান, মাত্র 70 লক্ষ টাকা। তারপরেও দামাদামির সুযোগ আছে, কথা বলার সুযোগ আছে। আপনার কারো ভালো লাগলে আসবেন, নাম্বার দিয়ে দিব, কথা বলবেন, দামাদামি করে নেবেন। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। নিষ্কণ্টক একটি জায়গা এবং মার্কেট পজিশনে আপনি বুঝে নিন 70 লক্ষ টাকায়। 3 কাঠা বলছে, কিন্তু সরজমিন আমার কাছে একটু কম মনে হচ্ছে, মেপে জুপে নেবেন। যাই আছে সব মিলে প্যাকেজ মূল্য 70 লক্ষ টাকা। ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। সবার জন্য দোয়া রইল। আমাদের চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।